হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাইতে নতুন ভিসা চালু হয়েছে। তো এরকম অনেকগুলা ভিডিও ইউটিউবের মধ্যে অলরেডি অনেকে ছাড়ছে, তারপর হচ্ছে বিভিন্ন নিউজ অলরেডি হয়েছে এই বিষয় নিয়ে, যে নিউজের হেডলাইনগুলো এমন যে দুবাইতে নতুন ভিসা চালু করছে, দুবাইতে নতুন ভিসা চালু হয়েছে। তো অনেকে শুধু হেডলাইনটা পড়ছেন, ভিতরে কি আছে এটা হয়তো অনেকেই পড়েন নাই। পুরো যদি হেডলাইনটা পড়তেন বা পুরো ভিডিও যদি দেখতেন তাহলে আপনারা আমাকে অনেকেই ইতিমধ্যে জিজ্ঞেস করছেন যে ভাইয়া এরকম এরকম ভিডিও দেখতেছি আমরা ইউটিউবের মধ্যে, ভিসা কি চালু হয়েছে কিনা। আমার ভিডিও আপনারা যারা দেখেন তারা হয়তো আমাকে বিশ্বাস করেন বিধে আমাকে এই প্রশ্নগুলো করেন বা আমার থেকে সত্য নিউজটা জানার জন্যই আপনারা এই প্রশ্নগুলো করতেছেন, বা অনেকেই ভিসার বিভিন্ন ভিডিওতে। তো হেডলাইন ছিল এমন, যেরকম আমি বলছি দুবাইতে নতুন ভিসা চালু হয়েছে। দুবাইতে যে নতুন ভিসাটা চালু হয়েছে সেটা কি ভিসা প্রথমে আপনাদেরকে ওইটা জানতে হবে। ভিসাটা হচ্ছে রেসিডেন্সি ভিসা। এটা আপনারা 5 বছরের জন্য পাবেন এই ভিসাটা। কিন্তু এই ভিসাটা কিন্তু আমি বা আপনাদের মতো যারা আমরা যে নর্মাল যে মানুষজন আছি আমাদের জন্য এই ভিসাটা না। এটা হচ্ছে হাই লেভেলের ভিসা। এটা হচ্ছে যারা ধরেন যাদের কাছে 1 মিলিয়ন দেরামের মতো, মানে 1 মিলিয়ন দেরাম আছে ব্যাংকের মধ্যে, যার মাসিক ইনকাম 20,000 টাকার মতো, 20,000 দেরামের মতো তার মাসিক ইনকাম, এইরকম যে ব্যাংক স্টেটমেন্ট যে দেখাইতে পারবে তার জন্য এই 5 বছরের ভিসাটা ইউএই গভর্নমেন্ট দিচ্ছে। তো এই ভিসাটা সাধারণ মানুষদের জন্য না। অনেকেই এই যে বিষয়টা, এই হেডলাইনটাকে ইউজ করে যে নতুন ভিসা চালু হয়েছে, অনেকে ভিডিও করছে বা অনেকে নিউজ করছে, তো এগুলো আপনারা দেখছেন। এই যে ভিসাটার কথা আমি বললাম, এটা আমাদের মতো নর্মাল বা সাধারণ মানুষদের জন্য না, এটা হচ্ছে যারা বড় বড় বিজনেসম্যান আছে তাদের জন্য। এই সেম গোল্ডেন ভিসার মতোই এই ভিসাটাও ইউএই সরকার চালু করছে। তো এরপরে আপনারা অনেকেই ভিসার আপডেট জানতে চাইছেন আমার কাছে। ভিসার আপডেট আমি প্রতিদিন আপনাদেরকে যদি বলি যে এই এরকম ভিসা খুলবে বা এই ভিসাটা খুলবে বা ক্যান্সেল বা ট্রান্সফারের কথা অনেকে প্রতিদিন আমাকে জিজ্ঞেস করেন। তো আমি আসলে নিজেও অপেক্ষা করতেছি জানুয়ারি আসলে বা জানুয়ারির আগে যদি আপডেট পেয়ে যাই আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। দেশ থেকে আপনারা দেশের ভিসা কোন ভিসা চালু হবে, বিভিন্ন জনের বিভিন্ন জনের মানে বিভিন্ন রকম মতামত, কেউ ভিজিট বলতেছে, কেউ হাই প্রফেশন ভিসাগুলো চালু হবে বলতেছে। তো এই মানুষ যে আবার নতুন করে আপনারা অনেকেই লেনদেন করার চিন্তা করতেছেন, তো আমি এই জন্যই নিজেও অপেক্ষা করতেছি, কারণ প্রতিদিন আমি ভিসার আপডেট সেমই, ভিসা এখনও যে ওই যে আরও 1 মাস আগে যেমন ছিল বা 2 মাস আগে যেমন ছিল তেমনই আছে। ভিসা নতুন ভিসা এখনও চালু হয় নাই, এখনও বন্ধ আছে। ইনসাইডের যে ক্যান্সেল বা ট্রান্সফার ছিল সেগুলো সেম আগের মতোই হাই প্রফেশন থেকে হাই প্রফেশনগুলো হচ্ছে, আরবি ঘরেগুলো হচ্ছে, তো সেম এখনও ওইটাই আছে। আপনাদেরকে আর কিছুটা দিন অপেক্ষা করতে বলবো। আমি লাস্ট ভিডিওতেও বলছি অপেক্ষা করেন, আর কিছু তো আমি বলতে আপনাদেরকে পারবোই না। যতটুকু আমার আমি যতটুকু আপডেট পাই, আমি যখনই আপডেট পাবো সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেটা যেভাবে হোক, স্ট্যাটাস হোক, ভিডিও হোক বা লাইভই হোক, আপনাদেরকে ইনশাআল্লাহ আমি জানাবো। তো সবাই ধৈর্য ধরেন, আর কিছুদিন বাকি আছে। যারা সাধারণ ক্ষমার আন্ডারে আছেন, সাধারণ ক্ষমার আপনারা জানেন অনেকেই চিন্তা করতেছেন যে এখনো পর্যন্ত অনেকেই আছে এরকম। আমার লাস্টে ভিডিও দিছি যে সেখানেও বলছি যে চেকিং অনেক আকারে হতে পারে, অলরেডি চেকিং শুরু হয়েছে, ডেরাতে অলরেডি চেকিং হয়েছে দুবাই ডেরাতে। তো অনেক জায়গায় অলরেডি চেকিং শুরু হয়েছে, চেকিং কিন্তু অনেক মারাত্মকভাবে চেকিং হবে। তো সবাই যারা যারা এখন আউটপাস নেন নাই তাদেরকে বলবো আউটপাস করে ফেলেন, বা ভিসার জন্য এখন তো আর সময় নাই। তো যারা যারা এখনো কিছুই করার নাই তাদেরকে আমি বলবো যে আউটপাস করে দেশে চলে যান লিগালিভাবে, আবার লিগালিভাবে আবার আসতেও পারবেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আমার Facebook Page আছে, পেজেই আপনারা যে কোনো সময় যে কোনো প্রশ্ন ইনবক্সে আমাকে করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।